প্যারট কত যাচ্ছেন?
আফ্রিকান গ্রে প্যারট এটা টেম টকিং, কথা বলে একশোর উপরে নিম্ন।
কত করে চাচ্ছেন এগুলা?
ইয়েলো কালারটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
কত যাচ্ছেন?
ভাই গেরে প্যারট হচ্ছে আফ্রিকান কঙ্গো, অর্থাৎ অরিজিনাল কঙ্গো সাইজ।
অঙ্গ আফ্রিকান কঙ্গো আসছে।
হ্যাঁ, এটা
আলিরাজ আজকে কি কি নিয়ে আসছো?
চন্দনা পাকিস্তানি টিয়া।
যাচ্ছেন ভাই রিংনেটটা?
চাচ্ছি ভাই সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
সাড়ে পাঁচ হাজার টাকা। এটা ছেলে
পাখি ঘুঘু, হরিয়াল ঘুঘু, ইন্ডিয়ান হরিয়াল ঘুঘু,
হরিয়াল ঘুঘু, ইন্ডিয়ান হরিয়াল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আমরা বরাবরের মতো চলে আসছি মিরপুর এক নম্বর কবুতর ও পাখির হাট। এই হাটে নানান ধরনের কবুতর ও পাখি উঠেছে। তো চলেন কথা না বাড়িয়ে অল্প স্বল্প কিছু পাখি দাম দর জানা যাক। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ।
মাশাআল্লাহ দর্শক দেখেন আজকে আলিরাজ বেশ চমৎকার চমৎকার পাখি নিয়ে আসছে। আলিরাজ আজকে কি কি নিয়ে আসছো?
চন্দনা পাকিস্তানি টিয়া আর টিক্কা ময়না।
কত করে চাচ্ছ চন্দনা গুলা?
চন্দনা এক পিস সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ হাজার করে।
জি।
আর টিক্কা শালিক
চার হাজার টাকা চাই, একদম তিন হাজার টাকা। আর একটু কম সারে অফার দুই হাজার টাকা।
একদম তিন হাজার টাকা, দুই হাজার টাকা একদম। বয়স কতদিন চন্দনার?
সাড়ে পাঁচ। বয়স আঠাশ দিন।
বয়স কতদিন? আঠাইশ দিন। আর টিক্কা শালিক ছয় মাস।
এটা ছয় মাস।
কথা বলতে পারে নাকি?
ফুল কথা।
কি কি কথা বলতে পারে?
ছয়টা কত কত পারে?
ছয়টা কথা বলতে। তোমার phone number?
Zero nine seven eight double five seven zero five nine.
Location?
Dhaka Mirpur এক নম্বর।
Mirpur এক নম্বর।
এটা তোমার মামা নাকি?
জি।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক এখানে বেশ চমৎকার একটা পাখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এটা কি পাখি না কবুতর ভাই?
এটা ভাই পাখি ঘুঘু, হরিয়াল ঘুঘু, ইন্ডিয়ান হরিয়াল ঘুঘু।
এটা হরিয়াল ঘুঘু, ইন্ডিয়ান হরিয়াল ঘুঘু। এটার প্রাইস কত যাচ্ছেন ভাই?
হচ্ছে দশ হাজার চাচ্ছি ভাই।
দশ হাজার টাকা। এগুলোর বয়স কতদিন হবে?
এগুলি অ্যাডাল্ট, এক বছরের মতো।
এটা এক বছরের মতো। ভাইয়ের ফোন নাম্বারটা?
Zero one six eight zero four double zero eight double three.
Location?
Location Savar, Mirpur.
মাশাআল্লাহ দর্শক দেখেন এক ভাই বেশ চমৎকার কিছু পাখি নিয়ে আসছে মিরপুরহাটে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই তো লাভবার্ড কত যাচ্ছেন জোড়া?
ভাই এটা লাভ বাট, এটা হলো রানিং পেয়ার, এটা দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি নাকি?
আর বাজিগারটা চাচ্ছি এক হাজার টাকা জোড়া।
বাজিকার এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, ফিমেলটা হলো লোটেন রেড আই আর মেলটা হলো <coughs> র্যাম্বো। আর এখানে ককাটেলের বেবি আছে তিন পিস।
ককাটেল বেবি কত চাচ্ছে?
হ্যাঁ, লোটোটা চাচ্ছি আঠারোশো টাকা পিস, এটাই, ওটা নিলে কম যাবে। আর ওই দুটা চাচ্ছি পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস।
হ্যাঁ,
ভাইয়ের ফোন নাম্বারটা?
zero one double nine one zero nine six five zero eight, পুরাতন ঢাকা লালবাগ।
Location?
মাশাআল্লাহ দর্শক দেখেন এক ভাই বেশ চমৎকার কিছু ককাটেল পাখি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো চমৎকার কিছু পাখির বেবি নিয়ে আসছেন, কত করে যাচ্ছেন এগুলা?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, এক দুই হাজার আছে, আঠারোশো আছে।
দুই হাজার আর আঠারোশো।
জি,
এগুলার বয়স কতদিন?
ওগুলোর এক মাস হবে।
এক মাস। ভাইয়ের ফোন নাম্বারটা,
Zero one eight double one two six seven nine zero nine.
Location?
Location Mirpur এগারো, ব্লক বি।
মাশাআল্লাহ দর্শক দেখেন এক ভাই বেশ চমৎকার একটা রিংনেট নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কত যাচ্ছেন ভাই রিংনেটটা?
বলছিলাম চাচ্ছি ভাই সাড়ে পাঁচ হাজার টাকা ভাইয়া।
সাড়ে পাঁচ হাজার টাকা। এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাইয়া,
ছেলে। বয়স কতদিন?
এগারো মাস।
কথা বলতে পারে নাকি?
শীষ বাজে হালকা মিটু বলে, আর কথা বলবে, শিখাইতে হবে।
ফোন নাম্বারটা?
Zero one double eight double two double three four one seven, Mirpur তেরো।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
আসসালাম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনি তো বেশ চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন।
জি,
প্রথমে বড় পাখি
এটা হচ্ছে হ্যান্ডস ম্যাকাও, পৃথিবীর সবচেয়ে ছোট জাতের ম্যাকাও। এটা কথা বলে, full tame, free flying tame, বাসায় ছাড়া থাকে। এটা দাম পড়বে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা,
হ্যাঁ, এখানে আছে লরি, এ কথা বলে, প্রচুর কথা বলে।
লরি
এটা একটা ছেলে পাখি, বয়স দুই বছর প্লাস, মানে আড়াই বছরের কাছাকাছি, একটু কম আছে হয়তো। এটা দাম পড়বে হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ কথা বলে, অনেক কথা বলে, ডিএনএ করা নাই, কিন্তু মেল, এটা দেখলে বুঝি যে ওরা মেল।
ডিএনএ করা নাকি? ডিএনএ করা। আর ককাটেল গুলো কত করে চাচ্ছেন
ককাটেল অ্যালবিনো পড়বে হচ্ছে ছ হাজার টাকা, লটিনো পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা জোড়া।
জোড়া? এইখানে
এখানে এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
পাঁচ হাজার পাঁচশো করে। এগুলো তো ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং পেয়ার।
জি গ্যারান্টি। নিচে ইলেকট্রাস আছে,
ইলেকট্রাস কত যাচ্ছেন?
ইলেকট্রাসের দাম পড়বে এক লাখ দশ হাজার টাকা। এটা একটা মেল, টেম করা, কথা বলা,
মেল টেম করার কথা বলা, ডিএনএ করা আছে নাকি ভাই?
ডিএনএ করা লাগে না ইলেকট্রাসের।
ইলেকট্রাসের ডিএনএ করা লাগে না। লাভবার্ড গুলো কত যাচ্ছেন?
লাভবার্ড হচ্ছে এখানে ভায়োলেট হোয়াইট হেড, এগুলোর দাম পড়বে চার হাজার। লটিনো যেগুলো আছে একদম রানিং পাখি সবগুলো, এগুলোর দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা,
আর নিচুরেরটা কত যাচ্ছেন?
সব পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো করে।
জি, লটিনো বেবি আছে, এটার দাম পড়বে চোদ্দ হাজার, ছোটটা পড়বে তেরো হাজার।
ঝটনি গুলো ছোটটা তেরো হাজার, বড়টা চোদ্দ হাজার।
হ্যাঁ চোদ্দ হাজার। আর এখানে হচ্ছে ব্লু আছে, ব্লু গুলোর দাম পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা পার পিস।
ব্লু গুলো আঠারো হাজার টাকা পার পিস,
হ্যাঁ ব্লু গুলো আঠারো হাজার টাকা পার পিস পড়বে। এরপরে রেড ডোমিনেটের সান আছে, এটার দাম পড়বে, এই সরি ইয়েলো ডোমিনেটেড, এটা এখনই পুরাটা ইয়েলো, এটার দাম পড়বে হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়।
জি, আর এখানে কোনুর আছে, গ্রিন চিক কোনুর আছে, এগুলো রেড ফ্যাক্টর, এগুলোর দাম পড়বে তিন হাজার টাকা পার পিস।
গ্রিন চিক কুনুর করা তিন হাজার টাকা করে পার পিস। এগুলোর বয়স কতদিন হবে?
হ্যাঁ পার পিস। এগুলোর বয়স কত হবে? এক মাস, ওই পঞ্চাশ ষাট দিনের মধ্যে আর কি।
ভাইয়ের ফোন নাম্বারটা?
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে সাগুফতা।
মাশাআল্লাহ দর্শক দেখেন ভাই বেশ চমৎকার কিছু পাখি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নাম?
ভাই তো বেশ চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন, কত করে চাচ্ছেন সানকুনুর বেবি গুলো?
জি সানগুলি চাচ্ছি বারো হাজার টাকা পার পিস।
বারো হাজার টাকা পার পিস।
আর আপনার চ্যানেল
এগুলোর বয়স কতদিন হবে?
বয়স তিরিশ থেকে বত্রিশ দিন।
তিরিশ থেকে বত্রিশ দিন। আর কুনুর গুলো, পাইনাপেল কুনুর গুলো,
পাইনাপেলগুলি পাইনাপেল আর গ্রিন যে চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা করে।
পাইনাপেল আর গ্রিন চিক পঁয়ত্রিশশো করে চাচ্ছেন।
হ্যাঁ,
এগুলোর বয়স কতদিন হবে?
এগুলো পঁচিশ দিন।
পঁচিশ দিন।
হুম, আর একটা ককাটেলের বেবি আছে, এটা চাচ্ছি পনেরোশো টাকা।
ককাটেল বেবি কত চাচ্ছেন? পনেরোশো টাকা।
জি, এটা পঁচিশ দিন।
এটার বয়স কতদিন ভাই? এগুলোর খাবার দাবার কিভাবে খাওয়াচ্ছেন? হ্যান্ড ফুড হ্যান্ড ফিট করাচ্ছেন।
এগুলো হ্যাঁ হ্যান্ড বিট করছি। জি, একটা গানের
কাদের সানকুনুরটা কত চাচ্ছে? সুপার টেন
এটা যাচ্ছি ভাই তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। এটার বয়স কতদিন হবে?
এটার বয়স ভাই প্রায় চল্লিশ দিন।
চল্লিশ দিন।
হ্যাঁ,
ভাইয়ের ফোন নাম্বারটা,
zero nine one eight four five double eight nine two, Puran Dhaka nine দা।
location? মাশাআল্লাহ দর্শক, এক ভাই বেশ চমৎকার দুটো মুরগি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এগুলা কি মুরগি?
এগুলো হচ্ছে আফ্রিকান চিলকি,
এগুলোর বয়স কতদিন?
এ বয়স পাঁচ মাস।
পাঁচ মাস। এগুলোর ফুড হ্যাবিট কি?
হ্যাঁ, খাবার দাবার সব খাওয়ার কোনো বাছা নাই, সব কিছু খায়।
খাবার দাবার কি? সব। এগুলোর প্রাইস কত যাচ্ছেন?
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
জি,
জোড়া নিলে কত রাখতে পারবেন?
জোড়া নিলে তিন হাজার টাকা, পাঁচশো কমায় রাখলাম। আলোচনা সব zero one seven four one double three five seven four one.
ভাইয়ের ফোন নাম্বারটা, Location?
Location Gabtali city colony.
মাশাআল্লাহ দর্শক, মিরপুরহাটে বেশ চমৎকার চমৎকার কিছু পাখি নিয়ে আসছে এক বড় ভাই।
এটা টেম টেম টেম।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো বেশ চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন।
জি,
আফ্রিকান গ্রে প্যারট কত যাচ্ছেন?
আফ্রিকান গ্রে প্যারট এটা টেম টকিং, কথা বলে একশোর উপরে নিম্নে, আরো বেশি।
একশোর উপরে কথা বলে।
জি আরো বেশি ইনশাল্লাহ আমি দেখাই দিব
কত যাচ্ছেন এটার প্রাইস?
ভাই। এটা দাম দর আলোচনা সাপেক্ষে, যদি কেউ নিতে চায় ফোন নাম্বার দিয়ে দিবেন, যোগাযোগ করবো, দেওয়া যাবে।
আনুমানিক একটা ধারণা।
আনুমানিক ভাই এটা বলা যাবে না, কারণ দামি পাখি তো, এটা দাম না বলাই ভালো।
বার্ষিকের গুলো কত যাচ্ছেন ভাই?
বাজিকা ছয়শো টাকা জোড়া ভাই।
ছয়শো টাকা জোড়া।
সানগুলো ডিএনএ করা ভাই, এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা ডিএনএ করা।
সানকুনুর গুলো কত যাচ্ছে? ডিএনএ করা। এটার বয়স কতদিন হবে?
বয়স হবে আপনার তিন বছর আনুমানিক।
তিন বছর।
জি,
প্রাইস কত যাচ্ছেন ভাই?
এটা পঁয়ত্রিশ হাজার তাইলে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
নিচে আছে ইংলিশ, এক্সিবিশন ইংলিশ,
বাজিগান ইংলিশ গুলো কত করে যাচ্ছেন?
ইংলিশ গুলা সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
জি,
এগুলোর বয়স কতদিন হবে?
এগুলা অ্যাডাল আছে, রানিং আছে, নিউ অ্যাডাল আছে,
এগুলোর প্রাইস কত করে যাচ্ছেন?
এগুলো সাড়ে ছয় হাজার বললাম তো।
সাড়ে ছয় হাজার টাকা। নিচে না এগুলো ভাই
নিচের গুলা ইংলিশের বেবি চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
ককাটেল
ককাটেলে গেলে হলো পাঁচ হাজার টাকা জোড়া, রানিং পেয়ার। ভালো ভালো।
পাঁচ হাজার টাকা জোড়া রানিং পেয়ার।
ওটা আরেকটা কামড় দিচ্ছে।
লাভবার্ড গুলো কত যাচ্ছেন ভাই?
লাভবার গুলো দুই হাজার টাকা পিস.
ভাইয়ের ফোন নাম্বারটা?
Zero one seven five seven three two one eight two six. নিচে বাচ্চা আছে, ওই যে বাচ্চা
বাচ্চাগুলো কত করে যাচ্ছেন ভাই?
লেজ ভাঙে গেছে ওটা।
সানকুনোরের সানকুনোরের বেবি গুলো কত করে যাচ্ছে?
সানের বেবি বারো হাজার টাকা, লরির বেবি বারো হাজার, পাইনাপেল কোন তিন হাজার, ব্লু কোন হলো আপনার পাঁচ হাজার।
আপনার ফোন নাম্বারটা দিয়ে
Zero one seven five seven three two one eight two six, location Mirpur এক।
এগুলো ভাই পেয়ার নাই, চারটাই মেল।
মাশাআল্লাহ দর্শক, জিসান ভাই বরাবরের মতো বেশ চমৎকার কিছু পাখি নিয়ে আসছে আমাদের জন্য।
পনেরোশো।
আসসালামু আলাইকুম জিসান ভাই।
ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি তো বেশ চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন। লাভবার্ড কত করে চাচ্ছেন বেবি?
এগুলো ভাইয়া মাত্র পনেরোশো পিস পার পিস ভাই।
পার পিস পনেরোশো টাকা।
জি, এগুলো অফলাইন, হ্যাঁ, রুটিন অফলাইন বেবি বলবে পঁচিশ দিন।
অফলাইন। এটার বয়স কতদিন হবে? পঁচিশ দিন। এগুলা কত করে যাচ্ছেন ভাই?
এগুলো ভাই গ্রিন অপালাইন ফিশার, এগুলো আপনার ক্লোজ রিং ডিএনএ করা। হ্যাঁ, এগুলো ভাই পার পেয়ার সাত করে ভাই।
পার পেয়ার সাত হাজার।
জি জি। আর এখানে ভাই আপনার সেম, এগুলো আপনার সবগুলো আপনার নিউ অ্যাডাল্ট, এগুলো সেম দাম ভাই।
এগুলা কত করে যাচ্ছেন? সাত হাজার করে।
হ্যাঁ,
এইটা
এটা ভাই ইয়েলো কালার, এটা আপনার লোকাল ভিট ক্লোজ রিং, এটা পাবে আট ভাই।
আট হাজার টাকা।
জি, আর এখানে আছে আপনার সেম পেয়ার ইয়েলো কালার, এটা সিঙ্গেল ফিমেল, এটা আট হাজার টাকা পড়বে।
এটা কত পড়বে ভাই? আট হাজার টাকা।
এবারে পঁয়ত্রিশ ফিমেলটা
ভাইয়ের ফোন নাম্বারটা?
আপনার zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক। ইয়েস ইয়েস, বক্স বাইরে দিয়েন, বক্স ভিতরে ঢুকুন, বক্স বাইরে, এখান থেকে।
মাশাআল্লাহ দর্শক দেখেন মিরপুর হাটে একবার বেশ চমৎকার কিছু বড় পাখি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়ের নাম?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মোহাম্মদ আরিফ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনি তো বেশ চমৎকার কিছু লরি নিয়ে আসছেন, কত করে চাচ্ছেন এগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েলো কালারটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া, আর রেড কালারটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
ইয়েলোটা পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া আর রেড কালারটা পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া। লাভবার্ড কত যাচ্ছে?
লাভবা দুইটা হচ্ছে তিন হাজার টাকা, সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস বয়স, তিন হাজার টাকা যাচ্ছেন। এইখানে লরি দেখছিলাম এক জোড়া দুই পিস সানগুনারের বেবি,
এর এক পিস লরির বেবি, এটা হচ্ছে বারো হাজার টাকা, হ্যান্ড ফিডিং এর বেবি।
হ্যান্ড ফিটিং এর বেবি বারো হাজার,
আর সানকনের বেবি গুলো হচ্ছে দশ হাজার টাকা পিস পিস।
দশ হাজার টাকা পিস। এখানে কিছু পাইনাপেল কুনুর দেখছিলাম,
পাইনাপেল আর হচ্ছে আপনার চিনামন বলে অনেকে, এগুলো হচ্ছে পার পেয়ার পড়বে ছয় হাজার করে, সব এভারেজে ছয় হাজার করে।
চিনাবন ছয় হাজার করে, সবগুলোই ছয় হাজার টাকা করে, যে যেটা নিতে পারেন। এখানে কিছু সানকুনুর দেখতেছিলাম বড়
সানকনের রানিং পেয়ারটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, আর বাচ্চাগুলো হচ্ছে বারো হাজার টাকা পিস, আর পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া রানিং গুলা।
রানিং গুলো পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া, বাচ্চাগুলো বারো হাজার করে।
হ্যাঁ,
ককাটেল কত চাচ্ছেন ভাই?
অ্যালবিনোটা হচ্ছে চার হাজার টাকা মেল,
আর গেরেগুলা?
আর এই গ্রে গুলো হচ্ছে চার হাজার টাকা জোড়া।
গেরে প্যারট কত যাচ্ছেন?
ভাই গেরে প্যারট হচ্ছে আফ্রিকান কঙ্গো, অর্থাৎ অরিজিনাল কঙ্গো সাইজ।
অঙ্গ আফ্রিকান কঙ্গো সাইজে বড়টা,
হ্যাঁ, এটা হ্যাঁ কঙ্গো সাইজ বড়টা, আর এটা বয়স হচ্ছে প্রায় ছয় বছর প্লাস।
ছয় বছর প্লাস। কথা বলতে পারে নাকি?
কথা বলতে পারে, কথা না বললে টাকা ফেরত। ক্লোজ রিং এবং ডিএনএ ট্যাটু করা, ট্যাটু করা, হ্যাঁ মেল।
ডিএনএ ট্যাটু করা। মেল কত যাচ্ছেন এটার প্রাইস?
এটা আপনার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভাইয়ের ফোন নাম্বারটা?
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
location? মাশাআল্লাহ দর্শক, বেশ চমৎকার চমৎকার কিছু চন্দনা টিয়া নিয়ে আসছে এক ভাই মিরপুর হাটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো বেশ চমৎকার চমৎকার কিছু চন্দনা নিয়ে আসছেন।
এটা পাকিস্তানি চন্দনার বাচ্চা।
এগুলোর বয়স কতদিন হবে?
এটার বয়স হলো পঁয়ত্রিশ দিন আর এটার বয়স হলো তিরিশ থেকে আঠাইশ দিন।
এগুলোর প্রাইস কত যাচ্ছে?
এটার প্রাইস পড়বে আপনার হলো পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা পার পিস,
পার পিস, পাঁচ হাজার টাকা পড়বে, ছোট বড় একই দাম। আর এই যে খাবার আছে, খাবারের দাম পাঁচশো টাকা, বাচ্চার সাথে নিলে অনলি তিনশো টাকা রাখবো প্যাকেট।
তিনশো টাকা। ভাইয়ের ফোন নাম্বারটা?
হ্যাঁ, আড়াইশো গ্রাম। Zero one nine four double one six eight double four eight.
Location? Location?
Location Dhaka Mirpur এক, শাহিন বার্ড।
মাশাআল্লাহ দর্শক দেখেন মিরপুরহাটে বেশ চমৎকার চমৎকার বাজিগার পাখি উঠছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বাজিগার গুলো জোড়া কত করে যাচ্ছে?
এগুলো জোড়া পাঁচশো টাকা।
জোড়া পাঁচশো টাকা।
জি,
এগুলা বয়স কতদিন হবে?
এগুলো পাঁচ মাস, চার পাঁচ মাস এমন হবে।
পাঁচ মাস। এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়াটা হলো বারো হাজার টাকা, এক্সিবিশন, ইংলিশ এক্সিবিশন,
এই জোড়াটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি নাকি?
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এখানে আর এই জোড়া নর্মাল বাজির আছে, ডিম বাচ্চা সহ দুইশো,
এটা কত যাচ্ছেন? এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা রাখা যাবে বারোশো টাকা।
বারোশো টাকা। কয় পিস বেবি আছে?
চারটা ছিল, দুইটা বিক্রি করে ফেলছে, দুইটা আছে।
দুইটা। এইখানে এগুলা কত করে জোড়া পড়বে?
এখানে এক একটা এক এক দাম, এক একটা তিন হাজার টাকা আছে, দুই হাজার আছে, ছয় হাজার টাকা আছে
ছয় হাজার টাকা পর্যন্ত জোড়া আছে। তিন হাজার পিস, ছয় হাজার।
পিস, পিস ছয় হাজার টাকা পিস.
ভাইয়ের ফোন নাম্বারটা?
Zero one nine one six two nine five three four three, Mirpur এগারো।
Location? মাশাআল্লাহ দর্শক দেখেন একবার বেশ চমৎকার চমৎকার কিছু বাজরিগার পাখি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনি তো চমৎকার কিছু বাজরিগার নিয়ে আসছেন, এগুলো কত করে যাচ্ছেন?
জি ভাইয়া। ভাই লুটিনো যে ডিএফ পেয়ারটা আছে জেপি, সেটা চাচ্ছি আঠারোশো টাকা, এটা ফিক্সড। আর একটা মেল আছে, ওই মেলটা চাচ্ছি সতেরোশো টাকা একদম ওটা। আর রেইনবো পেয়ার আছে একটা, এটা চাচ্ছি আটশো টাকা।
রেইনবোটা আটশো টাকা।
হ্যাঁ, আর একটা মেল আছে শুধু, ওটা তিনশো টাকা।
ভাইয়ের ফোন নাম্বারটা?
ফোন নাম্বারটা জিরো ওয়ান সেভেন দেড়শো নব্বই একশো।
লোকেশন?
লোকেশন পুরান ঢাকা লালবাগ, ঢাকার সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।